আপনার মেয়ের বয়স কি পনেরো বা পনেরো বছরের আশেপাশে? তবে এই পাঁচটি জিনিস অবশ্যই শেখানো উচিত। মেয়ে বড় হওয়ার সময় কন্যাকে এমন কিছু গুরুত্বপূর্ণ জিনিস শেখানো উচিত যা আপনার মেয়ের একান্তভাবে জানা জরুরি। বাবা মা হওয়া একটি বড় দায়িত্ব, বিশেষ করে মায়েদের ক্ষেত্রে, কারণ মা মেয়ের সম্পর্ক এমন হওয়া উচিত যেখানে মেয়ে নিজের মায়ের কাছে সব কিছু শেয়ার করতে পারে নির্ভয়ে। অভিভাবক হিসাবে আপনার সতর্ক হওয়া উচিত, কারণ অভিভাবকত্বের ক্ষেত্রে সামান্য অবহেলা ও সন্তানের ভবিষ্যতের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। যেহেতু পিতামাতার সবচেয়ে বড় দায়িত্ব হলো সন্তানকে সঠিকভাবে বড় করা। সন্তানদের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করে সঠিক অভিভাবকত্ব বা গাইডেন্সের উপর। বর্তমান যুগে বেশিরভাগ বাবা মায়েরাই চান যে তাদের প্রিয় কন্যা বা মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং জীবনে সফল হোক। ভবিষ্যতে আপনার মেয়ের লাইফ যেন ভালো হয়, তাহলে আপনার মেয়েকে জীবনের কিছু সত্য জিনিস সম্পর্কে জানাতে হবে। তবে মেয়েকে বয়স অনুযায়ী বলা উচিত। বিশেষ করে যদি আপনি কন্যার অভিভাবক বা বাবা মা হন, তবে আপনাকে আরও সতর্ক হতে হবে। কিন্তু কিছু বিষয় আছে যা অনেক মায়েরা লজ্জা পেয়ে মেয়েকে বলতে পারেন না। তবে এই বিষয়গুলো মেয়েকে জানানো খুবই জরুরি, যাতে আপনার মেয়ে কোনো সমস্যায় না পড়ে। তেরো থেকে পনেরো বছরের মধ্যে বয়সের মেয়েদের কোন বিষয়গুলো শেখানো উচিত, কোন পাঁচটি গুরুত্বপূর্ণ জিনিস শেখানো উচিত, বাবা মায়েরা লজ্জা না পেয়ে এই পাঁচটি বিষয় সম্পর্কে অবশ্যই জেনে নিন আজকের এই ভিডিওতে। ওয়ান নাম্বার হলো ঋতুস্রাব বা মাসিক বা পিরিয়ড সম্পর্কে। মেয়েদের ক্ষেত্রে একটি চিরন্তন সত্য জিনিস হলো ঋতুস্রাব। পনেরো বছরের আগেই প্রত্যেক মেয়েদের এই ঋতুস্রাব সম্পর্কে জানানো উচিত। সাধারণত বারো থেকে পনেরো বছরের মধ্যে যে কোনো সময়ে যে কোনো মেয়ের পিরিয়ড টাইম শুরু হয়ে থাকে। পিরিয়ড সাধারণত তিন থেকে সাত দিন স্থায়ী হয় এবং পেটে ব্যথার মতো সমস্যাও দেখা দেয়। এছাড়াও পিরিয়ড টাইমে মেয়েদের মেজাজও পরিবর্তন হয়ে থাকে। তাই পনেরো বছর হওয়ার আগেই প্রত্যেক মাকে তার নিজের মেয়েকে ঋতুস্রাব বা পিরিয়ড সম্পর্কে জানাতে হবে। সুতরাং মেয়েকে পুরোপুরিভাবে বলুন যে ঋতুস্রাব বা মাসিক কেন হয়, এ সময়ে কী করা উচিত এবং কী করা উচিত নয়। আরও এই সম্পর্কের গুরুত্বপূর্ণ বিষয়গুলি খোলাখুলিভাবে আগে থেকে মেয়েদের জানিয়ে রাখুন। এই বিষয়ে মেয়েদের জানা থাকলে পরবর্তীতে আপনার মেয়ের কোনো অসুবিধা বা সমস্যা হবে না।
টু নাম্বার হলো প্রাপ্তবয়স্ক বা যৌবন হওয়ার তথ্য সম্পর্কে। যদি আপনার মেয়ে পনেরো বছরের হয়ে থাকে তবে তাকে যৌবনকালের শারীরিক বা মানসিক যেসব পরিবর্তন ঘটে সেই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই জানান, কারণ এই বয়সে মেয়েদের শৈশব থেকে যৌবনে রূপান্তরের একটি সময়। এই সময় মেয়েদের শারীরিক ও মানসিক পরিবর্তন শুরু হয় এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায়। এই বয়সে মেয়েদের শরীরে হরমোনের প্রভাবে নানা পরিবর্তন আসে, যেমন উচ্চতা বৃদ্ধি, লোম গজানো, স্তন ও হাড়ের গঠন পরিবর্তন ইত্যাদি। কারণ এই বয়সে মেয়েরা আবেগপ্রবণ হয়, তাদের মধ্যে আত্মসচেতনতা বাড়ে, তারা নিজেদের পছন্দ অপছন্দ নিয়ে বেশি সচেতন হয় এবং বন্ধুদের প্রতি বেশি গুরুত্ব দেয়। তাই বাবা মায়েদের বয়ঃসন্ধিকালের বা তেরো থেকে পনেরো বছরের মেয়েদের শারীরিক ও মানসিক পরিবর্তন সম্পর্কে সচেতন করা খুবই জরুরি, কারণ এই বয়সে সচেতনতার অভাবে অনেক মেয়েরাই ঝুঁকির মধ্যে পড়তে পারে। তাই এই বয়সে মেয়েরা তেমন কিছু বুঝতে পারে না। আপনার মেয়ে যে কৈশোর থেকে যৌবনে পা দিয়েছে, তাই প্রত্যেক মাকে নিজের মেয়েকে যৌবনকাল সম্পর্কে বলতে হবে। নিজের মেয়েদেরকে তাদের সম্মান সম্পর্কে সচেতন করুন এবং তাদের ব্যক্তিগত সীমানা বা পার্সোনাল বাউন্ডারি সম্পর্কেও বোঝান। থ্রি নাম্বার হলো ভালো স্পর্শ এবং খারাপ স্পর্শ সম্পর্কে শেখান। আপনার পনেরো বছর বয়সী মেয়ে হলে তাকে ভালো স্পর্শ এবং খারাপ স্পর্শ সম্পর্কে জানানো খুবই গুরুত্বপূর্ণ। এটি শেখানোর জন্য মায়ের মতো আর কেউ ভালো নেই। তাই আপনার মেয়েকে এই বিষয়টি শেখানো উচিত, যাতে সে বুঝতে পারে যে কোন স্পর্শ নিরাপদ এবং কোন স্পর্শ নিরাপদ নয়। যদি আপনার মেয়ে পনেরো বছর বয়সী হয়ে থাকে বা পনেরো বছর হতে চলেছে, তার সঙ্গে ইমোশান সম্পর্কে খোলাখুলিভাবে কথা বলুন। এই সময়ে তাদের সঠিক তথ্য ও পরামর্শ প্রদান করা উচিত, যাতে তারা কোনো ভুল পথে না যায়। ভালো স্পর্শ মানে হলো এমন কোনো স্পর্শ যা তাদের জন্য নিরাপদ, আরামদায়ক এবং ভালোবাসার অনুভূতি দেয়, যেমন মাথায় হাত বুলানো। আর খারাপ স্পর্শ হলো এমন কোনো স্পর্শ যা বিভ্রান্ত করে এবং ভুল পথে নিয়ে যায়, যেমন কোনো ব্যক্তিগত স্থানে স্পর্শ করা বা জোর করে কোনো ভুল কাজ করানো। তাই এই বয়সে মেয়েদের ভালো ও খারাপ স্পর্শের মধ্যে পার্থক্য বুঝিয়ে বলুন।
ফোর নাম্বার হলো কম বয়সে কোনো সম্পর্কে না জড়ানো। সব বাবা মায়েরাই চায় যে মেয়েটি লেখাপড়া করে ভালো কেরিয়ার গড়ে তুলবে। বর্তমান যুগে অনেক টিন এজার বা কম বয়সী মেয়েরাও সম্পর্কে জড়াচ্ছে। এর ফলে পড়াশোনার ব্যাঘাত ঘটছে এবং তাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। আর এই বয়সে কোনো মেয়ে ভুল কাজ করলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে বাবা মায়েদের সব থেকে বেশি চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। আপনার মেয়ের যদি পনেরো বছরের মেয়ে থাকে তাহলে তাকে বোঝানো দরকার ভালো করে যেন পড়াশোনা করে নিজের স্বপ্নকে পূরণ করে সাফল্য লাভ করে। এই বয়সে যেন কোনো খারাপ রিলেশান বা প্রেম ভালোবাসায় না জড়ায়। এইসব সম্পর্কে গিয়ে নিজের পড়াশোনা বা নিজের স্বপ্নকে যেন ব্যর্থ না করে। কারণ এই বয়সের মেয়েরা ভালো মন্দ সম্পর্কে তেমন একটা কিছু বুঝে না। তাই সব মায়েদের নিজের কন্যাকে বোঝাতে হবে বাড়ন্ত মেয়েকে পনেরো বছরের পরে কাকে বিশ্বাস করতে হবে এবং কাকে বিশ্বাস করতে হবে না আপনাকে অবশ্যই শেখাতে হবে। এর মাধ্যমে সে যেন কোনো ভুল কাজ না করে বা ভুল সঙ্গ এড়াতে পারে। আর আপনার মেয়ের যদি ফোন থাকে তাহলে বিশেষ করে মায়েদের বলছি, মাঝে মাঝে মেয়ের ফোন চেক করুন, প্রয়োজন হলে লুকিয়ে চেক করুন। তবে শুধু অনলাইনে পড়াশোনা করলে ফোন দিবেন, তবে সবসময় এই বয়সী মেয়েদের কাছে ফোন রাখবেন না। ফাইভ নাম্বার হলো আত্মনির্ভরশীল হতে শেখান। মেয়ে মানেই যে সারা জীবন অন্যের উপর ডিপেন্ড হয়ে থাকবে তা কখনোই নয়। মেয়েরা যেন তাদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিজেরাই নিতে পারে, এর ফলে তাদের আত্মনির্ভরশীল হতে শেখান। জীবনে যতই বিপদ আপদ আসুক না কেন যেন ভেঙে না পড়ে, সমস্যার সমাধান সহজেই করতে পারে তা শেখান। বিভিন্ন পরিস্থিতিতে নিজেদের ভালোভাবে প্রকাশ করতে শেখান। পনেরো বছর বয়সী মেয়েদের ভালো মন্দ কাজ সম্পর্কে অবগত করুন। সেলফ রেসপেক্ট সম্পর্কে শেখান। মেয়েদের যে একটা নিজস্ব ইমেজ বা সম্মান আছে তা সম্পর্কেও বলুন। পড়াশোনা করে লাইফে কিছু করতে পারে, নিজের উপর ডিপেন্ড হতে শেখান। কাজকে সম্মান করতে শেখান। এমনভাবে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি শেখান যে তার মানসিক স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব পড়ে। তাই এই বয়স থেকে আপনার মেয়ের ভবিষ্যৎ উন্নত করতে এই বিষয়গুলি মাথায় রাখুন। ভিডিওটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করুন।